আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি সাতশো ছ ফেব্রিক্স থেকে। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসি বিশাল একটা ধামাকা অফার প্রাইজের কাপড়, যা অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, যে প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি, শিয়ালি কালার বলা হয়, আবার মাস্টার মুগা কালারও বলা হয়। অনেক সময় ক্যামেরাতে রিয়েল কালার আসে না, দূর থেকে দেখলে বুঝতে পারবেন। এটা হলো অরিজিনাল রিয়েল কালার, ঠিক আছে। আর আজকের এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, অরিজিনাল সীমারের উপরে এগুলো কাজ করা। আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে খুলে দেখাবো, ঠিক আছে, যেন আপনারা বুঝতে সুবিধা হয় এই কালেকশনগুলো কত ইউনিক, কত সুন্দর আর একদম নরম সফট হবে। যারা পাইকারি ব্যবসা করেন, খুচরা নিতে চান, সবাই নিতে পারবেন, এক বাক্যে এক দামে পাবেন। মাত্র দাম থাকবে একশো ষাট টাকা। এই অফার রেটটা থাকবে বেশি দিন না, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তিন রমজান পর্যন্ত এই অফার থাকবে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা গজে সুন্দর কাজ করা ইউনিক গজ কাপড়। এই যে এক কালারটা যেটা দেখতেছেন, এটা হলো সীমার ম্যাটেরিয়ালের উপর করা, সীমার ফেব্রিক্সের উপরে কাজ করা, ঠিক আছে। ম্যাচিং সুতার কাজ, জরি সুতার কাজ এবং সিকোয়েন্স করা, মাত্র একশো ষাট টাকা গজে পেয়ে যাবেন। এগুলো যে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা যা যেটা করবেন ওই সেম ডিজাইনের একটা কালার দেখেন। এটা আমি খুলে দেখালাম না, যেহেতু দুইটা কালার খুলছি। এই একটা কালার হবে, এখানে দুইটা তিনটা কালার দেখাই দিলাম। আর একটা হবে যে পিঙ্ক কালার, সেম ডিজাইন, যা একদম অবাক করার দাম থাকতেছে মাত্র একশো ষাট টাকা। তো যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় থেকে কিনতে পারবেন। এই যে এটা দেখেন কত সুন্দর একটা কাজ। এই এটা যদি আমরা কামিজ করি লুক এটা আসবে, যদি জামা, গাউন, লেহেঙ্গা করি সেই ক্ষেত্রে লুক এটা আসবে। এটা গুলো আপনি শাড়িও করতে পারবেন। যদি বলেন ভাই এটা আমি ছয় গজ নেবো শাড়ি করবো, তাও করতে পারবেন। ছয় গজের দাম করলে বেশি আসতেছে না, অনলি শাড়ি যদি করেন নশো ষাট টাকা একটা ইউনিক একটা শাড়ি হয়ে যাবে।
হাতের জিনিস লাইন।
হালকা করে একটু পাল লাগাই নেবেন, চার পাঁচ হাজার টাকাও এর সঙ্গে পাবেন। অল্প টাকায় গর্জিয়াস গর্জিয়াস কালেকশন নিতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। এই যে এখানে দাও, এখানে দাও, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এটা করে তিন চার গজ আছে, যাই নেবেন একবারে নিতে হবে। দেখেন মাত্র একশো ষাট টাকা গজে আজকের কালেকশনগুলো চলে গেল। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যে এটা হলো ব্লু কালার, এই সেম ডিজাইন আরেকটা কালার হবে মেরুন। এই যে দেখেন মেরুন কালার, সেম কাপড় সেম ডিজাইন। এটা হলো আপনার পেপার সিল্কের উপর করা, ঠিক আছে। এখানে তিন চারটা ম্যাটেরিয়াল করা আছে, মানে এগুলো অল্প অল্প করে আছে, এই জন্য একসঙ্গে চার পাঁচটা কোয়ালিটি একসঙ্গে ভিডিও দিচ্ছি। এটাও একশো ষাট টাকা গজ, ঠিক আছে। দেখেন এই যেটা হলো চন্ডী গাছ, এটাও একশো ষাট টাকা গজ। এই যে এখন যেগুলো দেখবেন সব সীমারের মধ্যে।
যে ওই কালারেরই ওই ডিজাইনের আরেকটা কালার, তিনটা কালার, ঠিক আছে, ব্লু, খয়েরি আর হলো সবুজ। এই যেগুলো সব এখন মেটেরিয়াল দেওয়া দেখাবো সীমারের ওপর। কাপড়গুলো কত সফট, নরম, পিটানো কাজ, ঠিক আছে। কাজটা একটু কাছ থেকে দেখাই দিলে আপনি বুঝতে পারবেন।
এই বসে বসে।
দাও তো একটু কাছ থেকে দেখাই দাও কাজগুলো, একদম পিটানো কাজ, মাত্র একশো ষাট টাকা। দেরি না করে দ্রুত অর্ডার করুন। একদম অরিজিনাল ইন্ডিয়ান সীমারের উপরে কাজ করা। এই যেটা একটা দেখেন, এটা একটা ভাইরাল একটা কালার, ঠিক আছে, পোড়ামাটি কালার।
হ্যালো, আপনার আপা কি হলো খবর?
এই যে একটা colour pink,
আজও ফোন ধরেনি?
master green, master colour.
কি কয়? কাল হতে পারে, আজ হবে হবে না।
এই যে একটা,
কতদিন ধরে
মানে আজকের ভিডিওতে যা দেখতেছেন ভাইরাল গজ কাপড়, একদম দামি কাপড়, সাড়ে তিনশো চারশো টাকা কাপড় পেয়ে যাচ্ছেন অর্ধেক দাম, মাত্র একশো ষাট টাকা। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা আছে ওটাতে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড করে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আসবে আজ হয় তাহলে আমার সাথে আচ্ছা।
যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের শপে আসে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের শপটা হলো বগুড়া সাত মাথার পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেটের সঙ্গে। তো আমি ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের দোকানটা হলো হকার্স মার্কেটের সঙ্গে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে zero one seven double six double seven three two seven eight. আবার নিচেরটাও imo WhatsApp number zero one seven double six double seven three two sorry zero one seven three seven nine two five nine two three. তো এই দুটো নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যার যেটা লাগবে যে কোনো একটাতে লক করলেই হবে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।